নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী 2 থেকে 11 এর গ নাম্বার সমস্যাটি সমাধান করব। এখানে যে ভগ্নাংশ দেয়া আছে এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আংশিক ভগ্নাংশে প্রকাশে কিছু ধাপ আছে, এই যে এই ধাপগুলো অনুসরণ করে আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে হবে। প্রথম ধাপে তোমাদের যা করতে হবে তা হলো, তোমরা যে ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করবা সেটা প্রকৃত কিনা। এই যে এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? 2, আর নিচে যে উৎপাদকগুলো আছে এখানে এক্স আছে, আবার এখানে এক্স আছে, এই তিনটা এক্স আমরা যদি ইন্টু করি তাহলে কি হবে? x to the power 3 হবে। অর্থাৎ লবে এক্স এর মাত্রা কম, হরে এক্স এর মাত্রা বেশি, যার কারণে এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ, আর আমাদের হতে হবে প্রকৃত ভগ্নাংশ। এরপর দ্বিতীয় ধাপের কথা কি বলা আছে? হরে উৎপাদক থাকতে হবে। হরে উৎপাদক আছে, এই যে এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, এবং এখানে যে এক্স আছে এটাও একটা উৎপাদক। সুতরাং এই প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের জন্য তোমাদের আর কিছু করতে হবে না। এরপর আংশিক ভগ্নাংশ নির্ণয়ের কাজ শুরু করতে হবে। হরের উৎপাদকগুলোর আকার অনুযায়ী ভগ্নাংশ গঠন করতে হবে। যেভাবে তোমরা এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করবা, প্রথমেই এই ভগ্নাংশটি লিখে নেবা, মনে করিয়ে যেভাবে লিখবা, এরপর অভেদ চিহ্ন দিবা। এখানে যে তিনটি উৎপাদক আছে এই উৎপাদকগুলোর গঠন কিরকম? এই যে এখানে কি আছে এক্স প্লাস এ, এখানে আছে x plus a whole square, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস এ, আর এখানে আছে x square plus a whole square. এই চারটি আকারের কোনটার মতো এই উৎপাদকগুলো আছে সেটা অনুসারে উৎপাদক গঠন করতে হবে। এখানে যে উৎপাদকগুলো আছে এখানে কোনো পাওয়ার নেই, ব্র্যাকেটের ভিতরে বা উপরে কোনো পাওয়ার নেই, যা এর মতো। সুতরাং আমাদের এরকম ভাবে লিখে ভগ্নাংশ গঠন করতে হবে। প্রথম যে উৎপাদক আছে তাহলে এক্স, এক্স এর জন্য আমাদের এ ধরতে হবে। তারপর প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় যে উৎপাদক এটার জন্য আমাদের বি ধরতে হবে। এরপর আবার প্লাস চিহ্ন দিয়ে তৃতীয় যে উৎপাদক এটার জন্য সি ধরতে হবে এবং এটাকে এক নম্বর সমীকরণ ধরতে হবে। এখন এই এক নং সমীকরণের উভয় পক্ষকে এই যে নিচে যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। তার জন্য এভাবে লিখতে হবে, সমীকরণ একের উভয় পক্ষকে এই যে নিচে যে উৎপাদকগুলো আছে সেগুলি আমরা এখানে লিখেছি, এগুলো দ্বারা গুণ করতে হবে। আমরা যদি এই ভগ্নাংশটিকে এই যে এখানে যে উৎপাদকগুলো আছে এগুলো দ্বারা গুণ করি তাহলে কি পাওয়া যাবে? এই যে এগুলো আর এগুলো কেটে যাবে, যেহেতু এখানে যা আছে এখানেও তাই আছে। তাহলে উপরে যে মান x square minus 9x plus 6 এটা লিখতে হবে। এরপর অভেদ চিহ্ন দিতে হবে। অভেদ চিহ্নের পরে যে প্রথম ভগ্নাংশ আছে এটাকে আবার এগুলো দ্বারা গুণ করতে হবে।
আমরা যদি এই ভগ্নাংশটিকে এই যে উৎপাদকগুলো দ্বারা গুণ করি, এখানে এক্স আর এক্স কেটে যাবে, এই যে দুটো উৎপাদক বেশি হবে এবং এর সাথে ইন্টু হবে, সুতরাং আমাদের ইন্টু করে এভাবে লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশটিকে আবার এগুলো দ্বারা ইন্টু করতে হবে। ইন্টু করলে x minus 2 x minus 2 কেটে যাবে, বির সাথে এক্স এবং এক্স প্লাস 3 ইন্টু হয়ে বসবে। এরপর আবার প্লাস চিহ্ন দিয়ে এই যে এখানে যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশটিকে আবার এই উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। এবার x plus 3 x plus 3 কেটে যাবে, এই দুইটা উৎপাদক বেশি হবে, যা সির সাথে ইন্টু হবে। এটাকে 2 নম্বর সমীকরণ ধরতে হবে। এখন এই 2 নম্বর সমীকরণ থেকে এ, বি এবং সি এর মান বের করে নিতে হবে। আমরা যখন এর মান বের করব তখন এই যে এই দুইটা অংশ জিরো হতে হবে। এ এর মান বের করার জন্য এই দুটি অংশকে যদি আমরা জিরো করতে চাই তাহলে এই দুটি অংশের মধ্যে কোন উৎপাদকটি মিল আছে তা তোমাদের খুঁজে বের করতে হবে। এই যে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এই যে এই এক্স, এই দুটি উৎপাদক মিল আছে। এক্স এর পরিবর্তে যদি আমরা জিরো বসাই, এক্সটা বি এবং এই ব্র্যাকেটের সাথে ইন্টু হয়ে আছে, সির সাথে ইন্টু হয়ে আছে, এই ব্র্যাকেটের সাথে ইন্টু হয়ে আছে। আমরা এক্স এর পরিবর্তে জিরো বসালে দুটি অংশ জিরো হয়ে যাবে। তাহলে এর মান বের করার জন্য আমাদের কি লিখতে হবে, যে সমীকরণ 2 এর উভয় পক্ষে এক সমান জিরো বসাতে হবে। এই যে এখানে জিরো বসাতে হবে, এখানেও জিরো বসাতে হবে এক্স এর পরিবর্তে। এগুলোতে জিরো বসালে জিরো হয়ে যাবে, জিরো লেখার প্রয়োজন নেই। এখানেও জিরো হবে, এগুলো লেখার প্রয়োজন নেই, মাইনাস সিক্সটা লিখতে হবে। এরপর সমান চিহ্ন দিতে হবে। আংশিক ভগ্নাংশ নির্ণয় করার সময় যখন তোমরা মান বসাবা তখন আর অভেদ চিহ্ন দেওয়া যাবে না, এই দুইটা অংশ কিন্তু জিরো হয়ে যাবে। আর এই অংশটা জিরো হবে না, এখানে আমরা মান বসাবো এ ইন্টু এক্স স্থানে আমরা জিরো বসিয়ে দিলাম, এরপরে মাইনাস টু আছে, আবার এই যেখানে যে এক্স আছে এক্স স্থানে আমরা জিরো বসিয়ে দিয়েছি, এর সাথে প্লাস থ্রি আছে, এবং বাকি যে দুটি অংশ আছে এই দুটি অংশ যেহেতু জিরো হয়ে যাবে এগুলো আর লেখার দরকার নেই, মান বসানোর দরকার নেই, শুধু জিরো লিখে দিবা। এখন এটা বিয়োগ করতে হবে আর এটা যোগ করতে হবে। জিরো থেকে মাইনাস টু বাদ দিলে মাইনাস টু হবে, জিরোর সাথে থ্রি যোগ করলে থ্রি হবে, মাইনাস টু এবং থ্রি ইন্টু করলে মাইনাস সিক্স হবে, সিক্সের সাথে ইন্টু হবে, সুতরাং এখান থেকে পাওয়া যাবে মাইনাস সিক্স সমান মাইনাস সিক্স এ। যেহেতু আমরা এই এর মান বের করবো, এটা আমাদের সামনে আনতে হবে আর এটা পরে নিয়ে যেতে হবে। স্থান পরিবর্তন করার সময় চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ এর আগে মাইনাস আছে প্লাস হবে, আর এটার আগে মাইনাস আছে, এটা যখন ডান পাশে যাবে এটা প্লাস হবে। তাহলে আমরা সিক্স এর সমান কি লিখলাম, সিক্স লিখলাম। আমরা যদি উভয় পাশকে সিক্স দ্বারা ভাগ করি এখান থেকে এ সমান ওয়ান পাওয়া যাবে। এর মান আমরা বের করলাম। এবার আমাদের বের করতে হবে বির মান। এর জন্য তোমাদের যা করতে হবে তা হলো এই যে এই অংশ আর এই অংশ, এই দুটি অংশের মধ্যে কোন উৎপাদকটি মিল আছে তা তোমাদের খুঁজে বের করতে হবে। এখানে আছে এক্স মাইনাস টু, আবার এই যে এখানেও আছে এক্স মাইনাস টু, আমরা যদি এক্স এর পরিবর্তে 2 বসাই তাহলে 2 এবং -2 কেটে যাবে, এখানেও 2 এবং -2 কেটে যাবে, 0 হবে। সুতরাং এই দুটি অংশ 0 হয়ে যাবে, কিন্তু এখানে 0 হবে না, এখান থেকে বির মান বের হবে। তাহলে বির মান বের করার জন্য আমাদের লিখতে হবে সমীকরণ 2 এর উভয় পক্ষে x সমান 2 বসিয়ে পাই। এই যে এখানেও 2 বসাতে হবে, এখানেও 2 বসাতে হবে, এখানেও 2 বসাতে হবে, এই যেরকম ভাবে। এরপরে সমান চিহ্ন দিয়ে এটা যেহেতু 0 হয়ে যাবে শুধু 0 লিখে দিবা। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই যে এখানে তোমরা মান বসাবা, মান বসিয়ে দিলাম, এক্স স্থানে আমরা 2 বসিয়ে দিয়েছি, প্লাস এই অংশটাও 0 হয়ে যাবে, 0 লিখে দিলাম। এগুলো ইন্টু করতে হবে, এই যে 2 স্কোয়ার 4 হবে, 9 এবং 2 ইন্টু করলে 18 হবে, এই যে এরকমভাবে লিখতে হবে 4 মাইনাস 18 মাইনাস 6, আর এই যে 0 0 লেখার প্রয়োজন নেই। 2 এবং 3 যোগ করলে 5 হবে, 5-এর সাথে 2 ইন্টু করলে 10 হবে, 10-এর সাথে বি ইন্টু করতে হবে, তাহলে সমান সমান চিহ্ন দিয়ে লিখতে হবে 10b। এখানে কি আছে -18 আর এখানে আছে -6, দুটোর আগে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে এগুলোকে যোগ করতে হবে, -24 হবে, -24 থেকে +4 বাদ দিলে -20 হবে, এই যেরকম। এরপর সমান চিহ্ন দিয়ে 10b লিখতে হবে, 10b সামনে আনতে হবে আর -20 এটা পরে নিয়ে যেতে হবে, বা 10b সমান -20 বা বি সমান কত হবে -2 হবে। এই যে উভয় পক্ষকে আমরা যদি 10 দিয়ে ভাগ করি তাহলে বি সমান -2 পাওয়া যাবে। আমরা বির মান বের করলাম। এবার আমাদের সির মান বের করতে হবে। এর জন্য এই দুটি অংশের মধ্যে কোন উৎপাদকটি মিল আছে, এই যে এখানে আছে x + 3, এখানে আছে x + 3। আমরা এক্স এর স্থানে যদি -3 বসাই, -3 আর +3 কেটে যাবে, এখানেও কেটে যাবে, কেটে 0 হবে, এগুলো 0 হয়ে যাবে। এই উৎপাদকের সাথে যেহেতু এরা সবাই ইন্টু আকারে আছে, সুতরাং এখান থেকে যদি আমরা 0 পাই, জিরোগুলো এদের সাথে ইন্টু হয়ে এই দুটি অংশই 0 হয়ে যাবে। সুতরাং আমাদের লিখতে হবে 2 এর উভয় পক্ষে 1 সমান -3 বসিয়ে পাই। প্রথমে আমাদের এখানে মান বসাতে হবে, এই যেরকমভাবে এক্স এর স্থানে আমরা -3 বসিয়েছি, এক্স এর উপর যেহেতু পাওয়ার 2 আছে, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে 9 ইন্টু এক্স আছে, এক্স এর স্থানে -3 বসাতে হবে, এটা যা আছে তাই লিখেছি। এরপর সমান চিহ্ন দিয়ে এই দুইটা অংশ যেহেতু 0 হয়ে যাবে, এই দুইটা অংশ 0 লিখতে হবে, প্লাস এখানে 0 হবে না, এক্স এর স্থানে আমাদের -3 বসাইতে হবে। এই যেরকমভাবে প্রথমে সি আছে, তারপরে এক্স আছে, এক্স এর স্থানে আমরা -3 বসিয়ে দিয়েছি, আর ব্র্যাকেটে কি আছে এক্স -2, এক্স এর স্থানে -3 বসিয়েছি আর সাথে -2 আছে। এখন আমরা পাওয়ারের কাজ করি এবং ইন্টু করে নেই। এখানে আছে -3 whole square, -3 whole square 9 হবে, আর এই মাইনাস আর এই মাইনাস কি হবে প্লাস হবে, 3-এর সাথে 9 ইন্টু করলে 27 হবে, আর এখানে আছে -6, এই যেরকম হবে 9 প্লাস 27 মাইনাস 6।
সমান সমানের পরে এগুলো আর লেখার দরকার নেই। এরপর সি লিখতে হবে, এখানে আছে -3, এই দুইটা যোগ করলে -5 হবে, যেরকম এই মাইনাস আর এই মাইনাস ইন্টু করতে হবে, প্লাস হবে। 3 এবং 5 ইন্টু করলে 15 হবে, সাথে সি লিখতে হবে। আর এই যে এখানে কি আছে 9 প্লাস 27 যোগ করলে 36 হবে, 36 থেকে 6 বাদ দিলে কত হবে 30 হবে। এই পাশে হবে 15 সি আর এখানে হবে 30, তাহলে এভাবে লিখতে হবে 30 সমান 15 সি। আমরা 15 সিকে সামনে নিয়ে আসি এবং 30কে পরে নিয়ে যাই। উভয় পক্ষকে আমরা যদি 15 দিয়ে ভাগ করি এখান থেকে সি সমান 2 পাওয়া যাবে। এই যে এখানে যে আমরা এ বি এবং সি এর মান বের করলাম, এই মানগুলো এখন এই সমীকরণে বসাইতে হবে। তাহলে এই মানগুলো আমরা 1 নং সমীকরণে বসিয়ে দিই। এই যে আগের পৃষ্ঠা যে 1 নম্বর সমীকরণটা এখানে আমি নিয়ে এসেছি, এই সমীকরণে এ বি সি এর মান বসাইতে হবে। তার জন্য এভাবে লিখতে হবে এ বি সি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। আগের পৃষ্ঠা যে আমরা এ বি সি এর মান বের করেছি সেই মানগুলো এখানে বসাইতে হবে। আমরা অভেদ চিহ্নের আগে যা আছে তাই লিখি, এরপর অভেদ চিহ্ন দিয়ে এর স্থানে আমাদের কি বসাইতে হবে, এর মান আমরা 1 বের করেছি, 1 বসাইতে হবে, প্লাস এরপর দ্বিতীয় যে ভগ্নাংশ আছে এখানে কি আছে বি, বির স্থানে আমাদের -2 বসাইতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে তৃতীয় যে ভগ্নাংশ আছে এখানে নিচে আছে এক্স প্লাস 3, এটা লিখতে হবে এবং সি স্থানে আমাদের মান বসাতে হবে 2, এই 2টা আমরা বসিয়ে দিলাম, এটাই অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।